ফল খায়, সব ধরনের ফল টল জাত।
কত মাস বয়সেরা কথা শেখে?
এটা
আমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি পাখি আছে আজকে ভাই?
কোনো পাখি নাই ভাই।
কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এখানে লাভবার্ড আছে, ককাটেল আছে, পনুর আছে।
একটা ফিমেল 1600 টাকা নিয়েছে জাকির ভাই থেকে।
জি ভাই, 1600 টাকা নিচ্ছি।
1600। আচ্ছা, কত করে পড়বে এগুলা?
এটি পার পিস 1800 টাকা।
সেলভিট। এগুলো কি?
ওটা গিরিপিগ।
গিনিপিগ। অ্যাডাল হইছে?
অ্যাডাল বাচ্চা আছে, একটা পেড়ে বাচ্চা আছে আর একটা।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি আনছেন আজকে?
আজকে পাখি আনছি ভাই, আমার তো ছোট পাখি ভাই।
আচ্ছা, এই পাখিটা কি বিক্রি হলো নাকি?
এটা পাখি বিক্রি হলো ভাইয়ের কাছে।
দুটোর মধ্যে বলেন পার্থক্য আছে কি নাই?
এটা বুকের নিচে লাল আছে।
হ্যাঁ,
আর এটা লাল।
টেম ছেড়ে দেখান যাবে, বাজারে ছেড়ে দেখানো।
ছেড়ে দেখান যাবে, দুইটা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, কথা শিখবে, পোষ মানবে, কত সুন্দর বাচ্চা। ছেলে মেয়ে জোড়া আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়াটা ফিক্সড প্রাইস 3500 টাকা, একদম 3500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। টেম করা হাতরে হাত থেকে গায়ে পোষ মানা পাখি, টিয়া পাখির বাচ্চা। যদি কেউ নিতে চান, বয়স 2 মাস। দেখেন কত সুন্দর ছেলে পাখি, এটা হাতে উঠবে হাত দিলেই। এটা পড়বে মাত্র 3000 টাকা। ফোন নাম্বার 01772632366। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর পাখি, কালারফুল পাখি। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কথা বলবে, পোষ মানবে, শিকারি হবে। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন, কি কি পাখি আছে এখানে?
ভাই এখানে লাভবার্ড আছে, ককাটেল আছে, পনুর আছে।
টেম করা কি কি পাখি আছে?
ভাই টেম করা লাভবার্ড আছে, এটা পেয়ার, এটা 5000 টাকা ভাই।
ছেলে মেয়ে আছে?
জি ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে, 5000 টাকা পড়বে। আর কোকাটেলটা ভাই?
ককাটেলটা 3500 টাকা।
3500 টাকা।
আপনার জানা আমি আছি।
টেম করা?
জি জি টেম করা ভাই,
টেম করা 3500। আর যে কনুরের বাচ্চাগুলো?
ভাই এখানে পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, এগুলো 3000 টাকা করে পিস।
আচ্ছা, পাইনাপেল গুলো কত?
3000 টাকা পিস।
3000 টাকা। আর গ্রিন চিক?
গ্রিন চিকও 3000 টাকা।
আর সানের বাচ্চা?
সানের বাচ্চা 9000 টাকা করে পিস।
9000 টাকা। বয়স কেমন আছে এগুলোর?
বয়স 1 মাসের মতো ভাই।
আচ্ছা ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি জি, 01408945846, লোকেশন মিরপুর কালশী।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই আজকে?
এই যে এক পিস টিয়া পাখির বাচ্চা ভাই, টেম করা ভাই, সুপার টেম।
টেম করা? কি খাচ্ছে এখন?
এটা ছোলা ভিজায় দিলে সারাদিন খাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ছোলা ভিজিয়ে দিলে সারাদিন খাবে।
আপনি ফল খায়, সব ধরনের ফল টল জাত।
কত মাস বয়সেরা কথা শেখে?
এটা 5 মাস বয়সের ভিতর পুরোপুরি কথা আসবে।
আর ছেলে পাখিটার গলায় তো মালা হয়, কত মাস বয়সে মালা হয়?
মালা, এটা মালা আসবে ভাই, মালা তো 1 বছর বয়স হলে আসে।
1 বছর বয়সে মালা হয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আচ্ছা, টিয়া পাখির ছেলে মেয়ে এই বাচ্চা থাকতে কিভাবে চেনা যায় ভাই?
বাচ্চা ঠোঁট টকটকে লাল হবে, আর যেটা আপনার ফিমেল, ওটা ঠোঁটটা এত লাল হয় না।
লাল হয় না তো।
জি,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই ৩,৫০০।
৩,৫০০ টাকা। ভাই লোকেশন?
মিরপুর ১৩ ভাই।
ভাই মোবাইল নাম্বারে দেওয়া যাবে?
0926706৮77।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
পাখি লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি পাখি আছে আজকে ভাই?
কোনো পাখি নাই ভাই, পাখির অভাব নাই, কারণ কি পাখি আছে কোনো কথা বলেন।
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবো? লাভবার দিয়ে শুরু করি। এটা কি মিউটেশন ভাই?
এটা অফলাইন ভাই, রেড হেড অফলাইন।
রানিং জোড়া, লাল মাথা।
জি, লাল মাথা।
কত পড়বে এটা?
৪,৫০০।
৪,৫০০। আর কম সম হবে না?
যান আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলের জন্য আসলে ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম ৪,০০০।
একদম ৪,০০০ টাকা হবে।
অবশ্যই আপনার চ্যানেলের দর্শক হইতে হইব।
দর্শক হলে তাহলে এই ডিসকাউন্টটা পাবে। এই জোড়াটা ভাই?
এটা ভাই, এটাও কিন্তু অফলাইন ভাই, এটা হচ্ছে অরেঞ্জ অফলাইন।
আচ্ছা, অরেঞ্জ অফলাইন, এটা কত পড়বে?
এই জোড়াটা চাওয়া দাম ৪.৫, নিলে একদম ৩৫০০, কোনো দামাদামির সুযোগ নাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা কম, ৩৫০০ টাকা পড়বে।
আপনার চ্যানেল থেকে আসলে এই ডিসকাউন্টটা সব সময় থাকবে, ৫০০ টাকা ডিসকাউন্ট পাইবো সব সময়, যা দাম বলবো তার থেকে ৫০০ কম।
৫০০ টাকা ডিসকাউন্ট পাবে। সব সময় চ্যানেলের নাম বললে ৫০০ কম। আর ভাই যে অফারটা দিচ্ছে এত কম দামে কেউ পাখি দেবে না কিন্তু, আর রিজনেবল প্রাইসই সবসময় দেয়। দেখেন পাখিগুলো কোয়ালিটি দেখেন। আচ্ছা, আর নিচে পাখিটা?
আর ফিশার জোড়াটা দেখালেন না ভাই,
হ্যাঁ ভাই, এটা কত পড়বে?
ফিশারটা ৪,৫০০, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
৪,৫০০। আচ্ছা, ডিম বাচ্চা করা ৪,৫০০ পড়বে। দেখেন কোয়ালিটি ফুল পাখি। আর এটা কি পাখি ভাই?
এটা টার্কিউজিন ভাইয়া, এটার বয়স ৮ মাস প্লাস।
এটা বয়স কেমন আছে?
ফিমেলটা মোল্ডিং আছে, মেলটা মোল্ডিং পুরো ক্লিয়ার হয়ে যাইতেছে, এখনো যায় নাই।
আচ্ছা, কত পড়বে জোড়াটা?
জোড়াটা ভাই কোনো দামাদামি না করলে একদম ৯,০০০ টাকা ফিক্স।
৯,০০০ টাকা তারপর দিন। আচ্ছা, আর নিচে এই যে ঘুঘুগুলা?
সাদা ঘুঘু জোড়া পড়বে আপনার ৭০০ টাকা, চকলেটটা পড়বে ৬০০ টাকা।
আচ্ছা, এখানে বাজিগার আছে ভাই, এই বাজিগার গুলো ৭০০ টাকা।
বাজিগার জোড়া ৭০০ টাকা ভাইয়া।
আর লুটিনো বাজিগারটা
লুটিনো একই দাম ভাই ৭০০।
৭০০ টাকা। নর্মাল লুটিনো সবাই একই না, ৭০০। এইটা কি পাখি ভাই?
এটা কিমসন বেলি ভাইয়া,
কিনসন বেলি। আচ্ছা, বুকের নিচে লাল আছে?
টপটা লাল, কি কোন লাল নাই, দেখছেন কালার দেখছেন ভাই।
আচ্ছা, কালারফুল পাখি। এটা কত পড়বে ভাই?
দাম চাইলে ১৪,০০০ ভাই, একদম ১০,০০০। ডিএনএ কার্ড আছে, ফিমেল, বয়স ১.৫ বছর।
ডিএনএ কার্ড আছে না?
জি।
আচ্ছা, ১.৫ বছর। আর গাড়ির যে পাখিটা আছে ভাই,
গাড়িটা হচ্ছে সানকোনোর, বয়স ৬ মাস, ৬ মাস হয় নাই, ৪.৫ মাসের মতো হবে।
টেম করা?
এখনো কথা বলি, সুপার টেম করা, যেভাবে চাইবেন ওভাবে রাখবেন। এই যে
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা ১৪,০০০ চাওয়া দাম, নিলে একদম ১৩,০০০ ভাই, কোনো দামাদামি সুযোগ নাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আর নিচে লাভবার এগুলো
লাভবার এখানে বাচ্চা নিলে জোড়া ২৫০০ টাকা ভাইয়া। আর এই একটা আপনার জোড়া আছে, দুইটাই সুপার টেম করা, ৫,০০০ টাকা পড়বে।
কোনটা জোড়া?
এই যে আপনার অরেঞ্জের সাথে পিস পিস,
আচ্ছা,
দুইটাই সুপার টেম, জোড়াটা ৫,০০০ টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা
তাছাড়া এই যে ইউইংটা আছে, ইউইংটা নিলে একদম ২৫০০, বাচ্চাগুলা যে জোড়া পড়বে ২৫০০ টাকা।
আচ্ছা। আর নিচে জেপি
জাপানিজ পার পিস ১,০০০।
১,০০০। ছেলে মেয়ে আছে এখানে?
জি না, সব পোলা।
সব পোলা। আচ্ছা, আর এখানে
এখান থেকে কোকারেল নিলে জোড়া পড়বো মাত্র 2200 টাকা ভাই।
আচ্ছা, জোড়া 2200 টাকা।
আর সিনামন একটা আছে, সিনামনটা ফুল রানিং, ওটা নিলে একদম 2200 টাকা পার, ওটা এক পিস 2200, আর এগুলো জোড়া 2200।
আর নিচে গুগু।
ঘুঘু জোড়া 400 টাকা, ওগুলো বাচ্চা ভাই।
আচ্ছা, এই ছিল ভাই পাখি। ভাই লোকেশন এবং নাম্বারটা বলেন।
Location Mirpur 11, phone number 01787465889।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। পাখির বাচ্চা লাভবার্ড পাখি আছে এখানে, দেখেন অনেক সুন্দর সুন্দর। কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোকাটেল পাখি দিয়ে শুরু করি। বাচ্চা, এগুলো কি বাচ্চা কাকা?
টেম বাচ্চা।
তিন বাচ্চা। খাওয়াই দিতে হয় না?
হ্যাঁ,
খাওয়াই দিতে হয়। এই বাচ্চাগুলো কত চাচ্ছেন পিস?
এই 1400 টাকা পার পিস।
1400 টাকা করে পার পিস কোকাটেল পাখি। কয়টা বাচ্চা আছে? তিনটা।
তিনটা বাচ্চা আছে।
আর এই বাজিকার বাচ্চাটা 300 টাকা বাজিকার পাখির বাচ্চা।
200 টাকা। 200 200 200।
200 টাকায় পাখি পেয়ে যাবেন মিরপুর 13 নম্বর আসলে কাকার থেকে। এই যে দেখেন, টেম করা যাবে না এগুলো, হ্যান্ড ফিডিং করাইতে হয়।
হ্যাঁ টেম, ওরা হ্যান্ড ফিট করাই।
আচ্ছা, আর কোকাটেল গুলো 1400 টাকা পার পিস। আচ্ছা, আর এই যে বাজিগার আছে এগুলো কাকা 500 টাকা জোড়া পড়বে বাজিগারের।
500 টাকা জোড়া।
বয়স কেমন এগুলার?
New adult.
New adult. আচ্ছা, এখানে আছে, এগুলো কি নিজে নিজে খেতে পারে কোকাটেল?
হ্যাঁ এগুলা খায় পুরাপুরি।
এগুলো কত করে পড়বে
লটিনো পড়বে হলো আপনার 3500, ঘেরে পড়বে 2500 জোড়া।
জোড়া? জোড়া। আর গেলে 2500 টাকা জোড়া।
আর একটা ক্রিমসন রেড বেলির মেল আছে, ওটা 8000 টাকা।
8000 টাকা মেল।
Crimson red belly.
আচ্ছা, আর এই যে লাল মাথা লাভবার্ড পাখি,
এটা হলো 22,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ 22,000 টাকা, মাথা লাল।
আর এই যে পারবুলো ইউইং আছে, এগুলো 6000 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, পারগুলো দেখাইতেছে, এটা দেখেন, মাথা লাল না, এটা লাল চোখের, লাল চোখের ডিএনএ আছে না?
হ্যাঁ লাল চোখের,
আচ্ছা, আর এইগুলো কাকা, এইগুলো কত করে পড়বে?
দুইটা এক লগে যা করুক। আর ওগুলো হলো 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, কাকার থেকে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর। আচ্ছা কাকা, লোকেশন,
Location Agargaon Taltala.
Mobile নাম্বারটা বলেন কাকা। হ্যাঁ,
01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। সোহাগ ভাই পাখি হিসাবে আজকে কনুর পাখি, কোকাটেল পাখির বাচ্চা, গ্রিন চিক, পাইনাপেল, সব ধরনের পাখি আছে, বাচ্চা পাখি।
বেকারি টেস্ট দিছি, হ্যাঁ দেখলাম রিসার্চ করে
তো আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে ভাই এখানে?
এই যে বাচ্চা সান কুনোর আছে, পাইনাপেল কুনোর আছে, গ্রিন চেক আছে, ককাটেল আছে,
বেকারি খাবার আমি খাওয়ার পরে
আচ্ছা, এই কোকাটেলের
লাভবার্ড আছে।
টের পাইছি।
বাচ্চাগুলো কত করে যাচ্ছেন ভাই?
ককাটেলের বাচ্চাগুলো 1600 টাকা পিস।
এই যে এগুলো 1600 পিস। আচ্ছা, যেটাই নেবে 1600 করে পার পিস। দেখেন। আচ্ছা, এই পাইনাপেল গুলো ভাই
পাইনাপেল 2600 টাকা করে পিস, পাইনাপেল গ্রিন চেক 2600।
2600 টাকা পার পিস পাইনাপেল আর গ্রিন চিক। আচ্ছা, আর এই যে সানের বাচ্চাগুলো ভাই?
সানের বাচ্চা ভাই এক এক কোয়ালিটির আছে, ছোটগুলো আছে, ছোটগুলার পিস পড়বে হইতেছে ৭৫০০।
আচ্ছা, এই যে ছোটগুলা।
হ্যাঁ, ইয়েলো ডমিনেট আছে, এগুলা পড়বে হইতেছে ৮০০০।
আচ্ছা, আর
আর রেড ডমিনেট আছে একটা, ওটা পড়বে ৮৫০০।
এই বড়টা কত পড়বে?
বড়টা ৮৫০০,
৮৫০০। এইটা?
এটাও ৮৫০০, এটা রেড ডমিনেট,
আচ্ছা, আর এইটা আর কি আছে? এইটা কত পড়বে? এটা
এটা ৭৫০০।
৭৫০০ টাকা। আচ্ছা, আর গ্রিন চিক ভাই?
গ্রিন চেক ২৫০০,
২৫০০ টাকা গ্রিন চিক। আর এই যে জন্না কোকাটেলটা
জন্না ককাটেল ১৫০০।
১৫০০ টাকা। এই যে বাচ্চা পাখি বাইক আছে, আর টেম করা কিছু পাখি আছে,
টেম করা লাভবার্ডের পেয়ার আছে, লাভবার্ডের পেয়ারটা পড়বে হইতেছে গা,
দেখি তো লাভবারটা বলেন তো
এই যে পেয়ার, একবারে ছেলে মেয়ে দুটোটাই সুপার টেম।
কত পড়বে এগুলা?
আরেকটা করে এগুলো পার পিস পড়বে ২৫০০, আর জোড়া নিলে পড়বে ৪৫০০।
জোড়া ৪৫০০। টেম করা কোকাটেলটা।
আর টেম করা ককাটেলটা ওটা সুপার টেম ফিমেল, ফিমেলটা যদি কেউ নেয় তাহলে পড়বে ৩০০০।
ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর ১১ বড় মসজিদ, ফোন নাম্বার 01965273664।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।
কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে আসছেন? মিরপুর থেকে। পাখি কি এটা নিয়েছেন? কত টাকা নিল পাখি? একটা ফিমেল ১৬০০ টাকা নিয়েছে জাকির ভাই থেকে।
জি ভাই, ১৬০০ টাকা নিচ্ছি।
১৬০০ টাকা নিয়েছে, অনেক কমে,
আপু অনেক কিপটামি করছে আজকে আমার সাথে, আমি ১৮০০ টাকার নিচে দিব না, ১৬০০ টাকা দেয়।
১৬০০ টাকা। অনেক সুন্দর পাখিটা তো।
কিন্তু টাকাটা আমার কপালে আছে, ২ সপ্তাহ ধরে ঘুরতেছে, কিনতে পারে নাই, আজকে প্রথম কিনে হালাইছে।
আচ্ছা, আজকে নিয়ে এনেছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
কেমন লাগছে পাখিটা আপু আপনার কাছে? আচ্ছা ভাই, ছেলে মেয়ে তো জোড়া হয়েছে না?
100% জোড়া হয়েছে এখন
জোড়া হয়েছে। ডিম বাচ্চা করবে কতদিন পর ভাই?
এক মাসের ভিতরে।
এক মাসের মধ্যে। আপুর বাসায় কি কি পাখি আছে? আচ্ছা, কোকাটেল বাজিকের পাখি পাবে, দেখেন কত সুন্দর। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে পাখি আনছি ভাই।
কি কি পাখি আনছেন আজকে?
আমার তো ছোট পাখি ভাই,
আচ্ছা, এই পাখিটা কি বিক্রি হলো নাকি?
এটা পাখি বিক্রি হলো ভাইয়ের কাছে।
বিক্রি হলো। ভাই আপনি নিয়েছেন?
জি ভাই, আমি
কত টাকা নিল পাখিটা? ২৫০০ টাকা। ফোন যাবা?
ফোন যাবো ভাই।
ফোন যাওয়া ২৫০০ টাকা বিক্রি হয়ে গেল। জাকির ভাইয়ের কাছে কি কি পাখি আছে আমাদের একটু দেখান।
ভাই আমার কাছে বড় বড় আগুন, এই যে আমার আগুন।
আগুন আছে, এই যে জাকির ভাইয়ের আগুন। কি কি পাখি এখানে?
এখানে স্টার প্রিন্স আছে, লং টেল আছে, আউল আছে, কাটরা আছে, তারপরে আপনার জেব্রা প্রিন্স আছে।
কোন?
মানে প্রিন্স জাতীয় কোনো কিছু যদি লাগে আমার কাছে সবই আছে।
আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই জোড়া?
এখানে ৩০০০, ৩৫০০, ৪০০০, ৪৫০০ এর ভিতরে।
জোড়া আছে। আর এটা ভাই টার্কোজিনটা
জি, 4-5টা ইয়েলো কালার যেটা দেখছেন এটা সুপার ট্যাম, রুমে সাইরা দিয়ে পালতে পারবেন।
সুপার টেম। আচ্ছা,
আর আপনার টার্কোজিংটা ভাই জোড়া পড়বে ১২,০০০ টাকা, 4-5টা পড়বে ভাই আপনার ১২,০০০ টাকা। যদি একসাথে যদি কেউ যদি নেয়, যদি বাইরের চ্যানেলের নাম বলতে পারে ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা একসাথে নিলে।
১২,০০০ টাকা, ২০,০০০ টাকা একসাথে। আচ্ছা, আর কি কি পাখি আছে ভাই?
আর সাথে আছে ভাই জাবা আছে, কোকাটেল আছে।
আচ্ছা, এই ব্ল্যাক জামাগুলো কত পড়বে?
ব্ল্যাক 1500 টাকা করে ভাই।
1500। আর সিলভার জামা 2500,
সিলভার ভাই 2500 টাকা। হ্যাঁ সরি, সিলভার 1500, ব্ল্যাক 1500, হোয়াইট 1500। আর ফন জাবা দেখতেছেন, যদি কারো লাগে খামার করার জন্য আছে, 2500 টাকা জোড়া পড়বে।
2500 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর কোকাটেল যেগুলো ধরলেন?
ভাই কোকাটেল এখানে আছে হলে আপনার অ্যালপিনো যে জোড়াটা দেখতেছেন, অ্যালপিনো বেবি সহকারে দুইটা বেবি আছে, সুপার ট্যাম করা, সেলফ ফিডিং।
হ্যাঁ, আচ্ছা,
এটা 12,000 যদি জোড়া নেয় 4 পিস পাবে।
4 পিস বাচ্চা পাবে
হ্যাঁ না, 2 পিস বাচ্চা, 2 পিস আপনার রানিং।
রানিং। আচ্ছা,
আর লুটিনো যদি নেয়, লুটিনো 5,500 টাকা পড়বে একদম।
আর এই যে এইগুলা
এটা 4,000 টাকা জোড়া ভাই।
4000 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ মানে গেড়ে নিলে 4,000 টাকা জোড়া পড়বে।
ভাই লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ধন্যবাদ ভাই। মোবাইল নাম্বারটা বলছেন?
01954170243।
আছেন কি পাখি আনছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই ঝুটি শালিক আর ভাত শালিক।
আচ্ছা, এটা কি বাচ্চা লিগ?
জি ভাই, এটা ভাত শালিক।
কত পড়বে বাচ্চা লিগটা?
ভাইয়া ভাত শালিকটা যেটাই নেন না কেন ভাইয়া, এগুলা পড়বে 800 টাকা পিস।
800 টাকা পিস।
জি,
আচ্ছা, সিগারেট করা যাবে?
একদম সব টেম ছেড়ে দেখান যাবে, বাজারে ছেড়ে দেখানো যাবে।
ছেড়ে দেখান যাবে। কত করে পড়বে 800 পিস?
800 টাকা পিস।
ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর. 01944648144।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসলাম সুজন ভাইয়ের কাছে। সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন ভাই আজকে?
আজকে বেশি কিছু না, অল্প কিছু পাখি।
আচ্ছা, এটা কি এলবিনো কোকাটেল?
হ্যাঁ, albino red eye,
Red eye. এই বাচ্চাটা কত চাচ্ছেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকা এলবিনো কোকাটেল।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে সানের বাচ্চা আছে,
সানের বাচ্চাগুলো আপনার একটা হলো,
দাম কি পার্থক্য আছে?
হ্যাঁ অবশ্যই
আর কারণ কি ভাই?
পাখি দুটোর মধ্যেই তো পার্থক্য আছে, দামের মধ্যে থাকবে না কেন?
পাখি দুইটার মধ্যে পার্থক্য আছে। আচ্ছা, একটু আমাদের দর্শকদেরকে বোঝান যে কি কি পার্থক্য আছে। এই যে
এই যে দেখেন, আমি দেখাই।
দুইটা সান দেখেন একটু,
দুইটা সান, দুটোর মধ্যে বলেন পার্থক্য আছে কি নাই?
এটা বুকের নিচে লাল আছে আর এটা লাল কম।
হ্যাঁ, কম।
আচ্ছা,
এটা yellow red domino.
Yellow red dominant.
হ্যাঁ, আর এটা ইয়েলো।
আচ্ছা, কোনটা কত পড়বে ভাই?
এটা 10,000 টাকা, এটা পড়বে 12,000 টাকা।
আচ্ছা
এটা তো এখনই কালার দেখেন না, পুরোটা হলুদ হয়ে গেছে।
আচ্ছা, পুরোটা হলুদ হয়ে গেছে। আর বাজিগারের বাচ্চাগুলো কত চাচ্ছেন ভাই?
বাজিগারের বাচ্চাগুলো আপনি 300 টাকা পার পিস।
এই যে বাজিগারের বাচ্চা 300 টাকা পার পিস। আর নিচে দুটো লাভবাট আছে, এটা কি বাচ্চা না বড়?
লাভ না না, ওটা রানিং,
রানিং। কত পড়বে এটা?
এটা 4000 টাকা।
4000 টাকা রানিং লাভবাট পাখি। তো সুজন ভাই মোবাইল নাম্বারটা বলেন একটু।
0185 777 1283।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য। কোথা থেকে নিতে পারবে?
এটা ঠিকানা মিরপুর, যেখান থেকে খুশি সেখান থেকে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ক্রয় বিক্রয় দুটাই সমস্যা নাই।
আচ্ছা, এইগুলো কি গিনিপিগ অ্যাডাল হয়েছে?
ওটা গিরিবিট অ্যাডাল বাচ্চা আছে, একটা পেড়ে বাচ্চা আছে আর একটা নিউ অ্যাডাল আছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন জোড়া এগুলো?
একটা আছে আপনার 2000 টাকা জোড়া, একটা আছে 1500 টাকা জোড়া।
আচ্ছা, 2000 টাকা কি রানিং জোড়া?
ও রানিং ভাইয়া।
আর 1500 কি বাচ্চা?
হ্যাঁ,
বাচ্চা 1500। আচ্ছা, এদিকে জাবা পাখি আছে, সিলভার জাবা কত করে চাচ্ছেন?
জাবা আছে আপনার সিলভারটা আপনার চাচ্ছি 2000 টাকা করে, ডায়মন্ডটা চাচ্ছি 1200 টাকা করে, ফন কালারটা চাচ্ছি 2500 টাকা জোড়া ভাইয়া।
2000 টাকা। ডায়মন্ড আপ 1200 টাকা। ফোন জাবা 2500 টাকা। এই যে বাজিগার আছে কিছু,
হ্যাঁ, বাজিগার আছে এখানে 700 টাকা জোড়া আছে।
আচ্ছা,
আপনার এ পাশে আছে অ্যালবিনো আছে, লোডিনো আছে।
এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে আপনার এই যে অ্যালবিনোগুলো পড়বে 800 টাকা জোড়া, আর এই লোডিনোগুলো পড়বে 1000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এগুলো?
এখানে ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। এখানে আপনার অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো 800 টাকা করে জোড়া রাখা যাবে। এখানে আপনার এই যে ই আছে, আপনার ঘড়িয়াল ঘুঘু আছে। এই ঘড়িয়াল ঘুঘু এগুলো আপনার 5000 টাকা জোড়া বেশি, কিন্তু সিঙ্গেল আছে একটা 2000 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা ভাইজান, লোকেশন,
লোকেশন মিরপুর 60 ফিট, 01937883451।
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
এটা ভাই মদনা তোতা,
মদনা তোতা, ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে ছেলে।
ছেলে পাখি। টেম করা?
হ্যাঁ, ফুল টেম, টেম না হলে কান্দে এমনি সুন্দর বয়ে আছে নবাবের মতো।
টেম করা। আচ্ছা, কথা বলবে না কথা বলে?
কথা বলে ভাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা চাও চাই নেই ভাই, একদম 4000 টাকা।
4000 টাকা পড়বে না ভাই? বাসা?
বাসা মিরপুর 11।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Phone number 01965273664।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। জিলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
ভাই এই যে কোকাটেল আছে, একটা সানকুনুর আছে, একটা আর চারটা গ্রিন চিক বেবি আছে।
কোকার গ্রিন চিক আছে। আচ্ছা, এই যে কোকাটেলের বয়স কেমন?
কোকাটেল ভাই এটা নিউ অ্যাডাল্ট।
New adult.
জি, এটি পার পিস 1800 টাকা।
আচ্ছা, কত করে পড়বে এগুলা? সেলভিট?
হ্যাঁ, সেলফিট সব।
সেলভিট 1800 টাকা পার পিস। আর সানকনুরটা
জি, সানকুনুরটা ভাইয়া 9000 টাকা পড়বে।
টেম করা
হ্যাঁ, ট্যাম করা, নিজে খায়, দুই বেলা হ্যান্ড ফিডিং দিতে হয়।
9000 টাকা।
জি, এখানে আছে গ্রিন চিক কুনুর, ইয়েলো সাইডের ড্রেস পেক্টো, এগুলো ভাইয়া 2400 টাকা পার পিস।
আচ্ছা, আর এখানে আছে গ্রিন চিক কনুর, এগুলো কত করে পড়বে? 2400 করে পার পিস পড়বে।
পার পিস আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো সম্ভব।
আচ্ছা, কমানো সম্ভব। জিল্লু ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
জি, মোবাইল নাম্বার হচ্ছে 01683053596, লোকেশন ঢাকা মিরপুর।
ধন্যবাদ জিল্লু ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাইয়া, thank you.